একটু ব্রাউজার দিয়েই টেস্ট করতে চাই। ব্রাউজারে এসে আমরা যদি প্রথমে সবাই যে এটা দিয়ে চেক করে, এই যে ফাস্ট ডট কম। আসসালামু আলাইকুম। বাংলাদেশে যে সকল SIM company limitless internet, endless internet অথবা আনলিমিটেড ইন্টারনেট দিচ্ছে, তাদের মধ্যে বাংলালিংকের রাইজ অ্যাপ সবচেয়ে কম দামে দিচ্ছে। তবে এখানে আবার অনেক ভেজাল আছে, যেরকম বেশিরভাগ প্যাকেজেই দেখা যাচ্ছে চল্লিশ জিবির পর পাঁচশো বারো কেবিপিএস স্পিড হবে, সত্তর জিবির পর পাঁচশো বারো কেবিপিএস স্পিড হবে, এরকম অনেক ধরনের ঝামেলা রাইজ অ্যাপে রয়েছে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো রাইজ অ্যাপে আমি কোন ধরনের প্যাকেজ ব্যবহার করছি এবং আমার মূল জিবিগুলো শেষ হয়ে যাওয়ার পর এই মুহূর্তে আমার ইন্টারনেটের গতিটা কেমন। তো প্রথমে আমরা রাইজ অ্যাপে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি আপনাদেরকে দেখাই, দেখুন আমার ব্যালেন্স শূন্য দেখাচ্ছে। একটু যদি উপর দিকে স্ক্রল করি তাহলে এখানে ইন্ডলেস একটি প্যাকেজ দেখাচ্ছে। দেখুন, একটু যদি আমি নিচের দিকে যাই তাহলে এখানে শো করছে যে আমি একটি ডাটা প্যাক গ্রহণ করেছি, যে ডাটা প্যাকটির নাম হচ্ছে স্টার্টার। একটু খেয়াল করলেই আপনারা দেখতে পারবেন এটি আমার অ্যাক্টিভ লিস্টে রয়েছে, যেটার ভ্যালিড হচ্ছে চব্বিশ তারিখ পর্যন্ত। তো যেহেতু চব্বিশ তারিখ পর্যন্ত, আর এই অফারের কন্ডিশন কি ছিল যদি আমি আপনাদেরকে দেখাই, একটু অফারগুলো চেক করাই। এই যে এখান থেকে এখানে সমস্ত অফারই দেয়া দিয়ে দেওয়া রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে স্টার্টারে কি বলা হয়েছে, আপনারা হয়তো অনেকেই এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন। এখান থেকে স্টার্টারটা খুবই কম দামিতে লিমিটলেস ইন্টারনেট দিচ্ছে। দেখুন একটু লক্ষ্য করুন, এখানে স্টার্টারে দেখাচ্ছে যে তিনশো সাতাত্তর টাকা, তিরিশ দিন মেয়াদ, দুইটা ওটিটি দিচ্ছে এবং দুইশো মিনিট টক টাইম দিচ্ছে। তো আমরা যদি এটাতে ক্লিক করি, এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এখানে যদি আমরা একটু দেখার ট্রাই করি যে চল্লিশ জিবি ইন্টারনেট ইউজ করার পর এখানে বলছে যে আমরা পাঁচশো বারো কেবিপিএস ইন্টারনেট স্পিড পাচ্ছি। তো অনেকেই আসলে বাংলালিংকের এই প্যাকেজগুলো কিনতে চান, দাম কম হয়, তো পরবর্তীতে স্পিড কেমন দিচ্ছে এটা আপনারা অনেকেই জানেন না, এই জন্য কেনার জন্য সাহস পান না। আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতেই আমি প্রমাণ দিই আপনাদেরকে, একটু লক্ষ্য করেন আমার নাম্বারটা, এই যে নাম্বারটা, যে সিমে আমার প্যাকেজ কেনা রয়েছে এবং ওই সিমটাই আমার ফোনে আছে কিনা সেজন্য আমি ডায়াল প্যাড থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন আমি যদি টাচ করি তাহলে এই যে নাম্বারটি দেখুন, সেম নাম্বারটি। তবে মনে রাখবেন আমি এই মুহূর্তে যে অঞ্চলে আছি এই অঞ্চলে বাংলালিংকের ইন্টারনেট খুবই ফাস্ট এবং খুবই দুর্দান্ত স্পিড দেয়। তো এই যে পাঁচশো বারো কেবিপিএস স্পিড এই মুহূর্তে আমার, তো আমি একটু টেস্ট করার চেষ্টা করছি। তো টেস্ট করার জন্য আমরা প্রথমে একটু ব্রাউজার দিয়েই টেস্ট করতে চাই। ব্রাউজারে এসে আমরা যদি প্রথমে সবাই যে এটা দিয়ে চেক করে, এই যে ফাস্ট ডট কম, এই ফাস্ট ডট কমটা কিন্তু সবাই ব্যবহার করে। দেখুন হঠাৎ আচমকা এত এমবিবিএস কেন দেখাচ্ছে আমি আসলেই জানি না। নর্মালি আমি সারাদিন সাধারণত পাঁচশো কেবিপিএস, মাঝে মাঝে সাতশো কেবিপিএস, চারশো, তিনশো, সাড়ে তিনশো অ্যাভারেজ এটার মধ্যেই থাকে। দেখুন আপনারা স্পিডটা খেয়াল করলেই বুঝতে পারবেন। দেখা যাক কততে দেখায় কততে গিয়ে সাকসেস হয়, স্পিডটা টেস্ট চলছে। দেখতেই পারলেন তিনশো আশি কেবিপিএস। আমি যদি আরেকবার একটু টেস্ট করি, অ্যাকচুয়ালি চারশো নব্বই গিয়ে আটকে গেল। এখন আমি যদি আপনাদেরকে দেখাই এই স্পিডে ফেসবুক এবং ইউটিউব কেমন চলছে। ফেসবুকের ব্রাউজিংটা মোটামুটি ভালোই চলে, ব্রাউজিংয়ের ক্ষেত্রে বা লাইক কমেন্টস করার ক্ষেত্রে খুব একটা সমস্যা দেখা যায় না। তবে যদি আমরা ভিডিও প্লে করতে যাই সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি ভিডিও আসলে দেখা যায়, তবে মাঝে মাঝে বাফারিং করতে পারে, এ ধরনের আটকে যেতে পারে।
রূপে আমার।
দেখতে পাচ্ছেন এই ভিডিওটা প্লে হতে একটু টাইম নিল। তো এই ধরনের বাফারিং কিন্তু আপনারা আসলে পেয়ে যেতে পারেন। এছাড়া যদি আমরা ইউটিউব ভিজিট করি, সেক্ষেত্রে ইউটিউবের ভিডিও দেখুন, ইউটিউব আসলে প্লেলিস্টটা আসতেই সময় নিচ্ছে, বেশ ভালোই বাফারিং করছে। মাঝে মাঝে আমি আসলে খেলাও দেখি, বাংলাদেশের ক্রিকেট ম্যাচটা দেখার চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু অনেক বাফারিংয়ের আসলে সম্মুখীন আমি হই। দেখুন অনেক কষ্টের পর এই ভিডিওগুলো লোড হলো, তবে ভালোভাবে লোড হবার পর কিন্তু প্লে করলে মোটামুটি ঘোলাটে টাইপের পুরো ভিডিওটা দেখা যায়। এই ধরনের পারফরমেন্স আসলে প্রোভাইড করে। তো যারা এইটুকুতে সন্তুষ্ট তারা চাইলে কিন্তু বাংলালিংকের এই এন্ডলেস প্যাকেজগুলো আপনারা কিনতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ, ভালো থাকবেন।